জয় যিশু। আজ ১৩ই জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। যাদের চেতনা ভগবানে নিবিষ্ট, তারা সতত নিরাপদে আছেন। হইলে ভূমিষ্ঠ যবে মাতৃগর্ভ হতে, ছিলে নাকি বসনবিহীন? ছিল নাকি প্রাণাত্মা তোমার নিরাপদ আশ্রয়ে? হয়নি যখন তোমার এ দেহ ধারণ, তবে হও কেন অস্থির এখন চঞ্চল কাতর? যিনি তোমা রাখিলেন নিরাপদে হইয়া সজাগ নিজে, এখনো আছেন তিনি প্রহরীর মতো মাথার উপরে। প্রেম যার পাইলে গো তুমি বহুদিন আগে, এখনো তাহারই স্নেহ রয়েছে ঘিরিয়া তোমায়। হে মন আমার, শান্ত হও তুমি, রাখিও স্মরণে এই সত্য কথা। উপদেশ। যাদের অন্তরে উন্নত আকাঙ্ক্ষা জাগ্রত, তারা যে কেবল আলোকই খুঁজছেন তা নয়, তারা আলো বিকিরণও করছেন। ঘরে আলো আসবে, তাই আমরা যেমন জানালা পরিষ্কার করি, তেমনি আমাদের কাজ বাধা বিপত্তিকে দূরে সরিয়ে অধ্যাত্ম জীবনের পথ অবারিত করা। দুঃখ বা ভয়কে যদি দূর করতে চাই, তবে একমাত্র উপায় এই যে, যিনি দুঃখ ও ভয়ের অতীত, তার চিন্তা করব। দুর্বলতাকে জয় করতে যদি চাও, তবে যিনি অনন্ত শক্তির আধার, তাকে স্মরণ করো। যদি ক্ষুদ্রতা জয় করতে চাও, যিনি মহান বিরাট, তার ধ্যান করো।
প্রার্থনা। হে করুণানিধি, আমাকে তোমার নিরাপদ আশ্রয়ে রক্ষা করো। আশীর্বাদ করো যেন আমি মনে বল ও হৃদয়ে নির্ভীকতা সঞ্চয় করতে পারি। আমার সকল মোহ ও দুর্বলতা তুমি নাশ করো এবং আমাকে তোমার অবিরাম আশীর্বাদের অধিকারী করো।